নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের বাড়িতে প্রতি বছরই Janmashtami পূজা হয়, আর এই পূজা উপলক্ষে তৈরি হয় নানা ধরনের নাড়ু। তো কি কি নাড়ু তৈরি হয় চলুন আপনাদের সাথে অল্প বিস্তর শেয়ার করে নিই। Narkel naru আমরা যে কোনো পূজাতেই বানিয়ে থাকি, তবে Janmashtami পূজা উপলক্ষে কয়েকটি ভিন্ন ধরনের নাড়ু তৈরি হয়। যেমন প্রথমেই রয়েছে আনন্দ নাড়ু, এছাড়া রয়েছে khirer naru, Narkel naru, ঝাল নাড়ু, মুড়ির নাড়ু, চিঁড়ের নাড়ু আর বাদামের নাড়ু, Tiler naru. প্রথমে khirer naru বানানোর জন্য দুধটা জাল দিয়ে নেব। এই নাড়ুটা সবচেয়ে ভালো হয় গরুর দুধে, তবে গরুর দুধ সবসময় তো পাওয়া সম্ভব হয় না, তাই মাদার ডেয়ারি দুধেরই নাড়ু বানিয়ে নেব। এই দুধটা ধিমে আছে, জাল দিতে দিতে যখন ঘন হয়ে আসবে তখন অল্প মিষ্টি দিয়ে মিশিয়ে নিয়ে নামিয়ে ফেললেই নাড়ু তৈরি হয়ে যাবে। এখন আনন্দ নাড়ু বানিয়ে ফেলবো। এখানে ময়দা, আমুল দুধ, চালের গুঁড়ি, চিনি, আখের গুড়, এলাচ, সাদা তিল আর নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। এরপর একটি পাত্রের মধ্যে অল্প জল দিয়ে জল গরম করে নেব। জল অল্প গরম হয়ে এলেই এলাচ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অনেক সময় আনন্দ নাড়ু বানাতে গিয়ে চিনি ভালো করে মিশতে সমস্যা হয়, যার জন্য নাড়ু অনেকক্ষণ মাখতেও হয় আর অনেকটা সময়ও লেগে যায়। সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি প্রথমে চিনির রস বানিয়ে নিয়ে নারকেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে নাড়ুটা বানিয়ে ফেলা যায়, তাহলে নাড়ু বানাতে অনেক সময়ও কম লাগে আর সহজও হয়। নারকোল আর চিনি খুব ভালো করে মিশে গেছে। এখন আখের গুড় দিয়ে দেব। এরপর যখন গুড়টা গলে গিয়ে সম্পূর্ণ নারকেলের মধ্যে মিশে যাবে তখন ওভেন বন্ধ করে মিশ্রণটি একটু ঠান্ডা করে নিতে হবে। মিশ্রণটি দশ মিনিট ঠান্ডা করে নিয়েছি। এরপর একে একে চালের গুঁড়ি, সাদা তিল, ময়দা, আমুল দুধ, নারকেল কোড়া সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপর আমরা যেভাবে ময়দা মাখি সেইভাবেই ময়দা মাখার মতো নাড়ুটা মেখে নিতে হবে। আমি কিছুটা মেখে নিয়েছি, এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। হাতে সময় থাকলে আধ ঘন্টার জন্য আপনারা অনায়াসে রেখে দিতে পারেন। আধ ঘন্টা পর ঢাকনা খুলে নিয়ে উপর থেকে ভালো ঘি দিয়ে দেব। ঘিটা এখন ভালো করে মিশিয়ে নিয়ে যেভাবে আমরা ময়দা থেকে লুচির লেচি কেটে নিই সেইভাবেই নাড়ুর আকার দিয়ে নেব। নাড়ুগুলি সব বানিয়ে ফেলেছি। এখন নাড়ু ভেজে নেওয়ার জন্য কড়ায় সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব বেশি গরম হলে হবে না, হালকা গরম হয়ে আসলেই চারটে পাঁচটি নাড়ু একসাথে দিয়ে ভেজে তুলে নিতে হবে। নাড়ু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এরপর নারকেল নাড়ুটা বানিয়ে নেব। প্রথমে নারকেল কোড়া দিয়ে দিয়েছি, এরপর চিনি দিয়ে দিলাম। চিনিটা যতক্ষণ না ভালো করে গলে মিশছে ততক্ষণ এইভাবে নারকেলটা নাড়াচাড়া করে নেব। চিনি দেওয়ার পর অনেকক্ষণ ধরেই নারকেল নাড়াচাড়া করে নিয়েছি। এখন এলাচ আর আখের গুড় দিয়ে দেব। গুড় যতক্ষণ না গলে গিয়ে নারকেলের ছিট আনছে ততক্ষণ এইভাবেই সব কিছু খুব ভালো করে মেশাতে থাকবো। এইভাবে কুড়ি মিনিট সময় ধরে আমি নারকেলটা নাড়াচাড়া করে নিয়েছি। এখন পাঁচ মিনিট এইভাবে রেস্টে রেখে দিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব।
এরপর বাদামের নাড়ুটা বানিয়ে নেব। প্রথমে কড়ায় গুড় দিয়ে গুড়টা লিকুইড করে নেব। গুড়টা যাতে কোনোভাবে কড়াইয়ে ধরে না যায় তার জন্য অল্প জল দিয়ে দেব। জল গরম হওয়ার সাথে সাথে গুড়টাও গরম হয়ে যাবে। এইভাবে গুড়টা লিকুইড করে নেওয়ার পর এখন বাদাম দিয়ে দেব। বাদামটা গুড়ের মধ্যে দেওয়ার পর পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন বাদামের নাড়ু বানিয়ে নেব। এই নাড়ুগুলোকে এই রকম গরম অবস্থাতেই বানিয়ে ফেলতে হবে। একবার যদি ঠান্ডা হয়ে যায় তখন আর নাড়ুর শেপ দেয়া সম্ভব হবে না। এখন যেহেতু ভীষণ গরম, তাই হাত দিলেই হাতে ফোসকা পড়ে যাবে। সেই জন্য প্রথমে চামচে করে গুড় বাদামগুলো এইভাবে কলা পাতার উপরে এক মিনিটের জন্য ভাগ করে করে রাখবো। এক মিনিট পর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন জল হাত করে নাড়ুর আকার দিয়ে নেব। এরপর বানাবো ঝালের নাড়ু। তার জন্য প্রথমে চিড়ে ভাজা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর ঝালের জন্য কয়েকটি গোলমরিচ দিয়ে দিলাম, সাথে এখন গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এখন কড়ায় আবার জল দিয়ে গুড় গুলে নেব। এই নাড়ুটি বানাতে তুলনামূলক একটু বেশি গুড় লাগে, যেহেতু এ সব কিছুই পাউডার বা গুঁড়ো করা, তাই জন্য একটু বেশি মাত্রায় গুড় নিয়ে নিলাম। গুড়টা ধীরে ধীরে লিকুইড হতে শুরু করে দিয়েছে। ভালো করে গুড়টা একটু জাল দিয়ে নিয়ে গুঁড়ো করে রাখা চিড়ে দিয়ে দেব। এখানে একটা কথা বলে রাখি, চিড়েটা যে গুঁড়ো করেছি চিড়েটার মধ্যে কিন্তু যথেষ্ট দানা ভাব রয়েছে। ফাইন পাউডার বানিয়ে নিয়ে নিই। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
কিছুটা মিশিয়ে নেওয়ার পর এখন অল্প বাদাম গুঁড়ো করে নিয়ে এর মধ্যে মিশিয়ে নেব। বাদাম গুঁড়োটা এখন দিয়ে দেব। আবারও সব কিছু এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এটা এখন রেডি হয়ে গেছে। ঝটপট নাড়ুগুলো এখন বানিয়ে নেব। নাড়ু বানানোর আগে এবারেও জল হাত করে নিয়ে তারপরেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। এতে নাড়ুটা বানাতে সহজ হয়। নাড়ুটা বানাতে বানাতে হাতে এত গরম লাগছে যে একবারে বানাতেই পারছি না, কয়েকবার রেখে দিতে হলো। এরপর একইভাবে তিলের নাড়ু বানিয়ে নেব। প্রথমে গুড় জাল দিয়ে লিকুইড করে নিতে হবে। তারপর ভালো করে গুড়টা জাল দিয়ে নেওয়ার পর সাদা তিল মিশিয়ে একটু ঠান্ডা করে ধীরে ধীরে নাড়ুর আকার দিয়ে নিতে হবে। এইভাবেই সমস্ত নাড়ুগুলো বানিয়ে নিলাম। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। আজ এটুকুই, ধন্যবাদ।